আজকে আমরা এসএসসি হায়ার ম্যাথের একটি সহজ অধ্যায় সম্ভাবনা, এই অধ্যায়ের একটি মেগা সৃজনশীল আমরা সলভ করব। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, তিনটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো। প্রথম প্রশ্ন, নমুনা ক্ষেত্রটি লিখো এবং শূন্য শূন্যবার টি আসার সম্ভাবনা কত? বি, বড়জোর দুইটি হেড আসার সম্ভাবনা কত? সি, কেবল একটা টেল আসার সম্ভাবনা কত? ডি, কমপক্ষে একটি টেল আসার সম্ভাবনা কত? ই, টেল অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত? এফ, মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার সম্ভাবনা কত? তো এখানে এই ছয়টি প্রশ্ন আমরা এখন সলভ করব। এর মাধ্যমে মুদ্রা থেকে যত প্রশ্ন আসতে পারে সব সলভ হয়ে যাবে। সো আমাদের প্রথম কাজ হচ্ছে প্রবাবিলিটি ট্রি বা সম্ভাবনা গাছ, এটা আঁকতে হবে। তো তিনটি মুদ্রা নিক্ষেপের প্রবাবিলিটি ট্রিটা হলো, এইটা থেকে আমরা এখন নমুনা ক্ষেত্রটা বের করতে পারবো। অতএব নমুনা ক্ষেত্র হচ্ছে আমাদের, দেখো এখানে এইচ এইচ এইচ, এইগুলো লেখা আপনারা সবাই পারেন। তারপর এইচ এইচ টি, এবার আসবে এই line H T H, H T T, তারপর এখানে আসেন T H H, T H T, T T H, T T T. So এখানে হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমাদের নমুনা ক্ষেত্র নমুনা বিন্দু পাইছি আটটি, নমুনা বিন্দু হচ্ছে আটটি। এটা two to the power N সূত্র, এটা মেনে চলে। সো প্রথম প্রশ্নের আংশিক শেষ হয়েছে। তারপর দেখেন শূন্য বার টি আসার সম্ভাবনা কত বের করতে হবে। শূন্য বার টি আসা মানে টি নাই, তো এখানে দেখো এইচ এইচ এইচ, এখানে টি কিন্তু নাই, সেখানে শূন্য টি হচ্ছে শূন্যবার, আর এরকম কিন্তু একটা এখানে নেই, এখানে টি আছে টি আছে টি আছে টি আছে। তো শূন্যবার টি আসার শূন্যবার টি আসার অতএব শূন্যবার টি আসার অনুকূল ফলাফল মাত্র একটি এইচ এইচ এইচ। তাহলে সম্ভাবনা কত? অতএব শূন্যবার টি আসার অতএব শূন্যবার টেইল বা টি আসার সম্ভাবনা সম্ভাবনা সূত্র সবাই পারো। প্রথমে বসাতে হয় উপরে অনুকূল ফলাফল এক, আর নিচে হচ্ছে মোট ফলাফল, মোট ফলাফল হচ্ছে আটটি, তাহলে ওয়ান বাই এইট। তাহলে শূন্যবার টি আসার অনুকূল সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই এইট। দ্বিতীয় প্রশ্ন, বড়জোর দুইটি হেড আসার সম্ভাবনা কত? বড়জোর দুইটি হেড আসার সম্ভাবনা, অর্থাৎ দুইয়ের চেয়ে কম হলে সমস্যা নাই, তবে সর্বোচ্চ ম্যাক্সিমাম হচ্ছে দুইটা হতে হবে। সো এখানে দেখো তিনটা, তাহলে এটা নিতে পারবো না। এখানে দেখো দুইটা আছে, তাহলে আমরা এটা নিতে পারবো এইচ এইচ টি একটা। এখানে দেখো এইচ দুইবার আছে, তাও নিতে পারবো। এখানে এইচ একবার আছে, তাও আমরা নিতে পারবো। সর্বোচ্চ হচ্ছে দুইটা নিতে হবে। তাহলে এইটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে, এইটা নেওয়া যাবে, এইটা নেওয়া যাবে, এইটা নেওয়া যাবে। এখানে তো এইচ নাই, তবুও নেওয়া যাবে। তাহলে মোট ষাটটি ফলাফল আমরা পাচ্ছি এখানে অনুকূল ফলাফল। তাহলে বড়জোর দুইটি এইচ আসার লিখবেন অনুকূল ফলাফল সেভেন, আর মোট ফলাফল তো আমরা পাইছিলাম আট, তাহলে বাঘ মোট ফলাফল, এই হচ্ছে তার সম্ভাবনা। বড়জোর দুইটি এইচ আসার সম্ভাবনা হচ্ছে সেভেন বাই এইট। সি নম্বর প্রশ্ন, কেবল একটা টেইল আসার সম্ভাবনা, অর্থাৎ টেইল একটাই হতে হবে, এর চেয়ে কমও না বেশিও না। সো এখানে দেখো, এখানে টেইল একটা, এখানে একটা, তারপরে এখানে আছে একটা। সো অনুকূল ফলাফল এক দুই তিন। তাহলে লিখবেন কেবল একটা টেল আসার সম্ভাবনা হচ্ছে, আসার অনুকূল ফলাফল হচ্ছে থ্রি, আর মোট ফলাফল হচ্ছে এইট, থ্রি বাই এইট। তাহলে তার সম্ভাবনা হচ্ছে three by eight. D number, কমপক্ষে একটি টেইল আসার সম্ভাবনা কত? কমপক্ষে একটি টেইল, তার মানে হচ্ছে একটা থাকতেই হবে, এর চেয়ে বেশি হলে সমস্যা নাই, অর্থাৎ মিনিমাম একটা টেল থাকতে হবে। সেখানে টেইল নাই, জিরো টেইল, সো এটা নিতে পারবো না, মিনিমাম একটা থাকতে হবে। সো এটা নিতে পারবো, এটা নিতে পারবো, এটা নিতে পারবো, এইটাও নিতে পারবো, টেইল আছে, টেইল আছে, এখানে তো তিনটেই আছে। তো এখানে অনুকূল ফলাফল হচ্ছে সাতটা। কমপক্ষে একটি টেইল আসার অনুকূল ফলাফল সেভেন, আর মোট ফলাফল হচ্ছে এইট, তাহলে তার সম্ভাবনা হইল seven by eight. E number, tail অপেক্ষা অধিকবার হেড আসার সম্ভাবনা কত? তাহলে টেইল অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা, অর্থাৎ টেইলের চেয়ে হেড বেশি হতে হবে। এখানে দেখো টেইলের চেয়ে হেড বেশি একবার, এখানে টেইলের চেয়ে হেড বেশি, এখানে টেইলের চেয়ে হেড বেশি, এখানে টেইলের চেয়ে হেড বেশি না, সেটা নিতে পারবো না। এখানে টেইলের চেয়ে হেড বেশি, এটা হবে না, এটা হবে না, এটাও হবে না। সো আমাদের অনুকূল ফলাফল আছে এক দুই তিন চার পাঁচ, five by eight. So tail অপেক্ষা অধিকবার এইচ আসার অনুকূল ফলাফল একটা, দুইটা, তিনটা এবং চারটা, এটা না। সো এখানে আমাদের চার বসাতে হবে। তাহলে ফোর বাই এইট, চার দ্বারা চারকে কাটলে ওয়ান, আর চার দ্বারা আটকে কাটলে দুই, তাহলে এটা সমান হচ্ছে হাফ। এবার শেষ প্রশ্ন, মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার সম্ভাবনা কত? মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার সম্ভাবনা, অর্থাৎ তিনটা মুদ্রাতে সেম ফলাফল আসবে, এরকম আসছে কয়টা অনুকূল ফলাফল? এই যে দেখো একটা, তিনটা মুদ্রাই সেম এইচ এইচ এইচ, আর আছে এইখানে টি টি টি।
অনুকূল ফলাফল হইল H H H R tail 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 সমান সমান দুইটি। অতএব সম্ভাবনা, সো সম্ভাবনা হচ্ছে টু বাই এইট, অনুকূল ফলাফল টু আর মোট ফলাফল হচ্ছে এইট, কাটাকাটি করলে হয় ওয়ান বাই ফোর। সেই হচ্ছে আমাদের আনসার। যারা সম্ভাবনার অঙ্ক শুরু করেছেন এখনও, তাদের জন্য এই ভিডিওটি আশা করি অনেক হেল্পফুল হবে।